ओ हो हो ओ ए गुजरने वाली हवा बता, मेरा इतना काम करे।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের এই কোয়ার্টারের শেষ দিন। সকাল সকাল নিয়ে বসে পড়েছি মশলা মুড়ি। এই যে দেখতে পাচ্ছ, ডিম ভেজে নিয়েছি, আর সঙ্গে মুড়ি, চানাচুর যা যা লাগে ওইগুলো নিয়ে বসে খাওয়ার পর এই যে দেখো, খাওয়ারই খাওয়া দাওয়া করছিলাম। উঠতে সকালে লেট হয়েছে কেন বলো তো? কালকে যেহেতু অনেকক্ষণ রাতে মানে গোছানো কাজ চলছিল জামা কাপড়, তো ওই জন্যই সকাল সকাল উঠতে কিন্তু লেট হয়ে গেছে। তো সকাল উঠে এই যে দেখো, এখন চলে এসছে ইউনিট থেকে সমস্ত কোয়ার্টারের জিনিসপত্র নিতে। আমাদের কাছে যেগুলো যেগুলো ছিল, চেয়ার, টেবিল, সোফা আর আলমারি। এই যে দেখতে পাচ্ছ ওইখানে দুটো ছোট ছোট আলমারি, এখানটায় বড় আলমারি, আর ওইখানটায় দেখো আমার কটা বাসন বাকি ছিল, ওইগুলো ধুয়ে শুকোতে দিয়েছি। তো ওইগুলো সমস্ত আজকেই প্যাকিং করতে হবে। আজকেই হচ্ছে আমাদের এই কোয়ার্টারের শেষ দিন, কালকে আমরা চলে যাচ্ছি। তো ওই জন্যই আজকেই মানে আমাদের জিনিসপত্র প্যাকিং করে কালকে সকালে বক্স দিয়ে দিব ট্রান্সপোর্টে। তো যাই হোক, এখন এই যে দেখো বাকি জামা কাপড় কোনটা কোথায় প্যাক করব বুঝতেই পারছি না, মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। কোন জিনিস কোথায় পাঠাবো, বাড়ি কি নিয়ে যাব, বাড়িতে আবার থাকবো, মানে কোনো কিছু না মাথা কাজ করছে না। এই যে দেখো এখন আমি সমস্ত জিনিসপত্র এইভাবে নিয়ে কোনো ডিসিশানই নিতে পারছি না যে কোথায় কোনটা নিয়ে যাব। আর বর তো আমাকে ভীষণ পরিমাণে বকা দিচ্ছে যে তুমি যেটা করবে তাড়াতাড়ি করো, এইভাবেই কিন্তু ও আমাকে বলছিল। আর আমি বুঝতেই পারছিলাম না যে কোনটা কোথায় নিয়ে যাব। তো যাই হোক, সমস্ত বাসনপত্র তো ওইখানটায় পাঠিয়ে দিব, আর জামা কাপড়টা ওটাই আমি মানে বুঝতে পারছিলাম না। তোমরা ভাবছো যে আমরা থাকতে থাকতে কেনই বা কোয়ার্টারের জিনিসপত্রগুলো নিয়ে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি এই কোয়ার্টারগুলো তো খুবই খারাপ, আর কোয়ার্টারে কেউ আসবেও না, মানে কোয়ার্টার আর অ্যালার্ট হবে না। এই কোয়ার্টারগুলো হচ্ছে রিপেয়ারে যাবে। তো রিপেয়ারে যাওয়ার জন্য এই কোয়ার্টারগুলো যেহেতু কেউ আসবে না, পুরো লাইনই খালি পড়ে থাকবে। আর এখানটাই হচ্ছে চুরি হয়, প্রচুর পরিমাণে চুরি হয়। চুরি বলতে সমস্ত কিছুই চুরি হয়ে যায়, ফ্যান থেকে শুরু করে খাট, আলমারি সমস্ত কিছুই চুরি হয়ে যায়। তো ওই জন্যই ইউনিটে নিয়ে চলে যাচ্ছে। আর আজকে যেহেতু বড় গাড়ি নিয়ে এসছে ইউনিট থেকে, সমস্ত কোয়ার্টার থেকেই মানে জিনিস নিয়ে যাচ্ছে, শুধুমাত্র আমাদের কোয়ার্টার থেকে নয়, সমস্ত খালি কোয়ার্টারগুলো থেকে। মানে এখানে তো পুরো লাইনই খালি, আর মাত্র একটা দিদিভাই আছে।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে লাইট নেই, আর আমি হচ্ছে জিনিসপত্র গোছাচ্ছি সব। তো লাইট নেই, একটু গোছাচ্ছি, একটু মেঝেতে বসছি এখন। এই যে দেখো, এই যে হিটার, ব্লোয়ার, এগুলো সব একটুখানি ক্লিন করছি, বসছি। আর দেখো ঈশা এসছে, লাইট নেই বলেই কিন্তু দেখতে পাচ্ছ না, অন্ধকারে বসছি, অন্ধকারে। আর এই যে ঈশা, ঈশা এসছে, ঈশার কত পাকা পাকা কথা।
না তো লাইট আছে তো।
ঈশা কি বলছে বলো ঈশা?
তুমি তো কিছু আঙ্কেলও তো করবে, আর তুমি তো কিছু করো না, বসে থাকো তুমি শুধু।
শুনলে ঈশার কথাবার্তা শুনলে? ঈশা বলছে আন্টি তুমি তো কিছুই করো না, তাই না? তাই ঈশা? আর কদিন পর চলে যাবো, কালকে চলে যাবো আমরা।
আজকে আমাদের এই কোয়ার্টারের শেষ দিন, মানে ভাবলেও না বুকের ভেতরটা কেমন হয়ে উঠছে, যে ভাবতেই পারছি না এতগুলো দিন কেটে গেল এই কোয়ার্টারে, বুঝতেই পারলাম না যে কখন দিনগুলো চলে গেল। যাই হোক, ফিরতে তো আমাদের হবেই, তাই না বলো? কোয়ার্টারের মেয়াদ তো খুব একটা বেশি দিনের নয়। আর মানে কি বলবো, এই কোয়ার্টারে অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমার বরের সঙ্গে কত হাসি ঠাট্টা মজা খুনসুটি ঝগড়া সব কিছু মিশিয়েই কিন্তু এই কোয়ার্টারটা ছিল। অ্যাকচুয়ালি কোয়ার্টার খারাপ তো কী হয়েছে, নিজের প্রিয় মানুষটার সাথে তো থাকতে পেরেছি, অনেক কটা দিন তো একসঙ্গে কাটিয়েছি, এর থেকে আর বেশি কী পাওয়ার আছে বলো তো? যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমাদের শেষের মানে একদমই যেটা মানে আমাদের সাথী, পথের সাথী, মানে সেটাই লাস্টে প্যাকিং করছি। আর কিভাবে প্যাকিং করছি না করছি সবটাই তোমাদের সাথে ভিডিওতে আমি share করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, আমরা কিভাবে বাইকটা প্যাকিং করছি, মানে এইভাবেই কিন্তু আমরা বাইক প্যাকিং করে পশ্চিমবঙ্গ থেকে হরিয়ানাতে নিয়ে এসেছিলাম, আবার হরিয়ানা থেকে আসামে নিয়ে যাব। তোমরা সবটাই ব্লগে দেখতে পাবে আসামে কিভাবে নিয়ে যাচ্ছি, সেটাই এখন তোমাদের সাথে share করছি। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে মানে ওয়েস্ট বেঙ্গল থেকে কিভাবে আমরা হরিয়ানাতে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু আমি share করতে পারিনি, কেন আমি তখন কিন্তু ভিডিও বানাতাম না। তোমরা তো জানোই আমি ভিডিও অনেক পরেই শুরু করেছি। তখন অ্যাকচুয়ালি মানে আমরা বাড়ি থেকে, হ্যাঁ তোমাদের বলি গল্পটা, গল্পটা তো তোমরা শুনতেই পারো তাই না? বাড়ি থেকে আমরা বাইক চালিয়ে হাওড়া অবধি চলে এসেছিলাম, কাঁথি থেকে হাওড়া অবধি বাইক চালিয়ে দুজন এসে বাইকটাকে প্যাকিং করেছিলাম হাওড়া স্টেশনেই। আমরা প্যাকিং করিনি, আমরা টাকা দিয়ে দিয়েছি, তারা মানে যারা প্যাকিং করে বাইকটাকে তুলে দিয়েছিল। আর আমরা ট্রেনে বুক করে দিয়েছিলাম বাইকটাকে, সাড়ে তিন হাজার না চার হাজার টাকা, না চার হাজারে এরকম টাকা নিয়েছিল বাইকটাকে প্যাকিং করতে আর বাইকটাকে তুলতে। আর ট্রেনে একটা বুক করতে কত টাকা নিয়েছিল আমার ঠিক মনে নেই, ভুলে গেছি। তো যাই হোক, এরকম মেবি নিয়েছিল টাকা। তো বাইকটাকে কিন্তু ওরাই প্যাকিং করেছিল। তখন কিন্তু আমি আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানটায় দেখেছিলাম যে কীভাবে প্যাকিং করছে না করছে। তো ওই জন্যই কিন্তু এইবারই বাইক প্যাকিং করতে আমাদের অতটা অসুবিধা হচ্ছে না, যেহেতু আমরা সামনে থাক মানে থেকে বাইকটাকে প্যাকিং করিয়ে ট্রেনে মানে ট্রেনে তো মানে তোলার জন্য সমস্ত কিছু স্লিপ ট্লিপ করে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ ওইভাবেই কিন্তু বাইকটা বড়বাবু এখন প্যাকিং করছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে প্যাকিং করছি। আর আমার যে মানে খারাপ জামা কাপড়গুলো ছিল ওইগুলো দিয়ে ওই বাইকের সামনের লাইটটা যাতে না কোনো কিছু ভাঙে, তো ওই জন্যই এভাবে দিয়ে দিয়েছে।
তো এই যে দেখো বাইক পুরো প্যাকিং কমপ্লিট হয়ে গেল, আর আমার কথা বলার মতনও শক্তি নেই। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা পুরো কিন্তু প্যাকিং কমপ্লিট। এবারই করব হচ্ছে কুলারটা প্যাকিং করব। ফ্রিজ হয়ে গেছে, বাইক প্যাকিং হয়ে গেল। ওই এক সাইডে করে দাও জানো, এক সাইডে করে দাও, এক সাইডে করে দাও, মাঝখানে রাখো নি, যাতায়াত করবো না। এই যে ঘুরিয়ে রেখে দাও, এক সাইডে রেখে দাও। এই যে পুরো প্যাকিং পুরো কমপ্লিট। হ্যাঁ এই যে দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। এই যে এই যে দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি কেমনভাবে প্যাকিং করলাম। আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে, আমি জাস্ট একটুখানি ওকে হেল্প করেছি। এই যে দেখো, এই যে পুরো প্যাকিং কমপ্লিট, দেখেছো কীভাবে প্যাকিংটা করেছে। এই যে সবটাই তো তোমাদের সাথে share করলাম। সামনেরটা এইরকম, এই যে এই যে দেখতে পাচ্ছ। চলো।
ফ্রিজটা তো আগে প্যাকিং হয়ে গেছে, তোমাদের সাথে তো share করেছি ফ্রিজটা কিভাবে প্যাকিং করেছি না করেছি। আর এখন করলাম হচ্ছে বাইকটা, দেখতে পেলে শেষে যেটা ছিল, কারণ বাইকটা পরেই প্যাকিং করলাম। আমরা ঘুরতে গেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো ঘুরতে ঘুরে এসেই তারপরের দিন বাইকটা প্যাকিং করে দিলাম। আর কোথাও যাওয়ার নেই, সমস্ত কাজই গোছানো হয়ে গেছে, ওই জন্যই কিন্তু শেষে একদমই শেষে বাইকটা প্যাকিং করলাম। আর একদমই শেষে এখন বক্স দুটোকে গোছাচ্ছি। সংসারের যা জিনিসপত্র ছিল সমস্ত জিনিসপত্র এখন ভরে নিচ্ছি বক্সে নতুন কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসপত্র এক্ষুনি দেখতে পাবে, পরপর করে সমস্ত জিনিসপত্র আমি বরের হাতের কাছে রেখে দিচ্ছি, কারণ ওর গোছাতে সুবিধা হবে, তো ওই জন্যই। আর আমি তো গোছাতে পারি না, গোছাতে পারি না বলতে আমি গুছিয়ে দিব, কিন্তু কি বলতো অতগুলো জিনিস আমি একটা বক্সের মধ্যে ধরাতেই পারবো না। আর সত্যি কথা বলতে কি আমার বর এত সুন্দরভাবে ব্যাগ গোছায় না, ব্যাগ বলো বক্স বলো, মানে মানে বলতে পারবো না, মানে মানে বলছি আর কি, খুব সুন্দরভাবে গোছায়, মানে অল্প জায়গাতে অনেক জিনিস ধরিয়ে দেয়, খুব সুন্দরভাবে কিন্তু ও প্যাকিংটা করে। যাই হোক, এখন হচ্ছে ও দেখতেই পাচ্ছ সমস্ত বাসন আমি এইভাবে রেখে দিয়েছি, আর ও হচ্ছে দেখছে কোনটা কোথায় ঢোকানো যায়। আর এদিকে একটা বক্স আছে, আর ওইদিকে সামনে একটা বক্স আছে, তোমরা দেখতেই পাচ্ছ দুই দিকে হচ্ছে দুটো বক্স আছে।
যাই হোক, বাইক প্যাকিং হয়ে গেছে, কুলারটা আর প্যাকিং করব না। কেন বলো তো, কুলার হচ্ছে আমরা নিয়ে যাব না, এখানে একটা দাদাভাইকে বেচে দিব, ওই জন্যই আর কুলারটা প্যাকিং করলাম না, কুলারটা আর নিয়ে যাচ্ছি না। আর এদিকে দেখো তিনটে বালতি নিলাম, আর একটা বালতি নিব না, কারণ আমাদের কালকে সকালে চান করতে হবে, তো ওই জন্যই একটা বালতি রাখলাম, আর ওই বালতিটা নিয়ে যাব না, একটা বালতি বের করে রাখলাম, বাকি সমস্ত জিনিসপত্র ঢুকিয়ে দিব। আর রাখবো হচ্ছে শুধু ইন্ডাকশানটা রাখবো, কারণ ওই কোয়ার্টারে গেলেও তো আমাদের রান্না করে খেতে হবে, তো ওই জন্যই ইন্ডাকশানটা বাইরে রেখেছি। বাকি সব জিনিস আমি এক্ষুনি দেখতে পাবে, সমস্ত জিনিসপত্র বাক্সের মধ্যে ঢুকিয়ে দিব। আর একটাও মানে তেমন কিছু ওই জলের যে ক্যাম্পারটা ওইগুলো রেখে যাব, ওইগুলো নিয়ে যেতে পারবো না, কারণ ওইগুলো ঢুকিয়ে দিলে তো বক্সে অর্ধেক জায়গা বেশি নিয়ে নেবে, তো ওই জলের ক্যাম্পার নিব না। অনেক কিছুই জিনিস ফেলে যেতে হচ্ছে। একটা কথা আমার মনে পড়লো এই মুহূর্তে, না বললে নয়, অনেকেই বলে ফৌজিদের মানে ফৌজির বউদের বেশি ঢং নাটক, বা অনেকে অনেকে বলে ন্যাকামো করে, কিন্তু সত্যি কথা বলতে কি এই জিনিসগুলো না মানে বলে বোঝানো যাবে না। এই রকম যে আমরা প্রতিবার কোয়ার্টার চেঞ্জ করি, অনেক জিনিস আমাদের ফেলে যেতে হয় জানো, অনেক জিনিস আমরা নিয়ে যেতে পারি না, নতুন জায়গায় গিয়ে আবার সেই রকম নতুন মানে আবার অনেক কিছু কিনতে লাগে আমাদের, বিশ্বাস করো অনেক জিনিস আমাদের ফেলে যেতে হয়। তাও তো আমি অনেক জিনিস বয়ে নিয়ে যাই, অনেকে অনেক জিনিস ফেলে দিয়ে যায়, বিশ্বাস করো। আর আমি এবারেও অনেক জিনিস ফেলে যাচ্ছি দুটো বক্সে, হয়তো আর একটা বক্স কিনলে চলে যেত, কিন্তু আর একটা বক্স আর কিনছি না, কারণ বর বলল যে যটা বক্স করবে ট্রান্সপোর্টওয়ালাকে কিন্তু ওইভাবেই পয়সা দিতে হবে, তো ওই জন্যই বক্স আর বাড়ালাম না। আর তেমন কিছু এক আবার যে একটা বক্স কিনবো সেই রকমও জিনিস নেই যে আবার একটা বক্সে দিতে লাগবে। যাই হোক, এখন বক্স টক্স গোছানো কমপ্লিট, দুটো বক্স ওই যে দেখতে পাচ্ছ বক্সটা সাইডে বসে আছে, বক্স কমপ্লিট, শুধুমাত্র বিছানা সাজটা আছে, কারণ আজকে আমরা রাতে ঘুমোবো, কালকে সকালে উঠেই কিন্তু মানে বিছানাটা ঢুকিয়ে দিব বক্সের মধ্যে, মানে বিছানা যে আমরা শুবো আজকে রাতের বেলা, ঘুমোতে তো হবে বলো। যাই হোক, এখন কোয়ার্টার সাফ সাফাই করে নিচ্ছি, কারণ কোয়ার্টার ছাড়ার আগে আমাদের এইভাবে মানে যেভাবে কোয়ার্টারে আমরা ঢুকেছিলাম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই ছিল না, পুরো ছাড়ার সময়ও আমাদের এইভাবেই করে যেতে হয়, পুরো কোয়ার্টার সাফ সাফাই করে আমাদের যেতে হয়। যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবে। চলো টাটা, সবাইকে ভালো থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।
है।